দেখতে পাচ্ছেন আসলে পদ্মা নদীতে পানি ভরে গেছে, হাঁসগুলা খেলা করছে। আর এই যে পানি দুই এক বিট নিচে আছে, হয়তো বাইর হয়ে যাবে, কারণ পানি বাইর হয়ে গেলে তো আমাদের ভেজাল, তিন চারটি পুকুর একেবারে ডুবি শেষ হয়ে যাবে। আমরা আসলাম, দেখতে আসলাম পানি। আর ওপারে পদ্মা নদী, পদ্মা পাড়, পদ্মার চর প্রচণ্ড পরিমাণ পাবে, মনে করেন যে ভেঙে গেছে একদম ওই চরের পানি। পানি ঢোকার পরে এবারে যত গাছগাছালি ছিল চরে সব মোটামুটি যে দূরে অদূরে দেখতে পাচ্ছেন আপনারা। আর হাঁসগুলো খেলা করছে, প্রচুর পানি। আর এই যে ভ্রাম্যমাণ বাড়ি বানাইছে এখানে, চর চর ভাঙা বা নদীতে ইয়ে করা। এই কন্টেন্টটা অবশ্য সবাই শেয়ার করবেন, কারণ এবার পানির অবস্থা খুবই খারাপ পদ্মা নদীতে, হ্যাঁ খুবই খারাপ। মানে চর বহুত 10 বছর পর, অন্তত 10 বছর পরে এরকম ঘটনা ঘটছে, যেটা মনে করেন যে কাকড়া ঘোরাঘুরি করছে। আমরা দেখতেছি একটা কাক আছে, মানুষের পানি, আমরা মুখ দেখতে আসছে পানি। এখানে বিদেশি হাঁসেরা আছে, কায়া কাওয়া কাওয়া দেখতে পাচ্ছেন চায়না হাঁস। মোটামুটি এই তো পানির পরিস্থিতি, নদীর পরিস্থিতি। যাকে নদীর কন্টেন্টটা সেভাবে শেয়ার করবেন। আজকে দেখেন এই যে পদ্মার পাড়ে পানি, প্রচণ্ড পানি, পানিতে ঘোরাফেরা করতেছে। এই যে শুধু পানি আর পানি নদীর কিনারে, শুধুই পানি, পানি আর পানি। আমার মূল দেখতে আসছে পানি, স্রোত যাচ্ছে এইদিকে, বই পানি বাড়তেছে। আর কাওয়া দাঁড়িয়ে আছে, কাওয়া আমরা দেখতে পাচ্ছি, কাওয়া, বাবারে কাওয়া, হ্যাঁ হ্যাঁ, কাওয়া মুরগি একসাথে। নদীর পাড়ে, নদীর পাড়ে প্রচুর পানি। আসলে পদ্মা পানি স্রোত যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর ভিতরে মনে করেন অনেক সময় দেখা যাচ্ছে বড় বড় সাপ চলে আসে। আর এই পানি বাইরে হয়ে গেলে তো আমার তো পুকুর মুকুর সব বাইরে যাবে। এখানে পানি দেখতে আসলে মনে করেন একটা কন্টেন্টও বানাই আপনাদের জন্য। নদীর কিনারের মানুষ, পদ্মার পাড়ের মানুষ, আমরা আসছি, রন্টু আসছে মোটামুটি। আর এই যে হাঁস, এগুলো চাইনা হাঁস। সমুদ্রে শুরু হয়ে গেল জোরে, বুঝতে পারছিস? জোয়ার আছে, জোয়ারের পানি সব মিলে তো একটা কন্টেন্ট তৈরি করলাম আপনাদের জন্য। যাক, সবাই দোয়া করবেন। মানে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে পদ্মার পানিতে সব ডুবে, মানে বন্যার পানিতে ডুবে যাচ্ছে।
আর কাউয়া দেখতে পাচ্ছেন, কাউয়া পাখি। হ্যাঁ, এর ভিতরে।